90 দশকে ঢাকার অপরাধ জগতে আতঙ্কের নাম ছিল সুব্রত বাইন, যার ফলে কাঁপত রাজধানীর অলিগলি। সুব্রত বাইনের সেভেন স্টার গ্রুপের কারণে সবসময় তটস্থ থাকতেন মগবাজার, পুরান ঢাকা ও মোহাম্মদপুরের ব্যবসায়ীরা। সুব্রত বাইনের বাবা ছিলেন একজন এনজিও কর্মী এর গাড়ি চালক। তিনি নিজেও মগবাজারের একটি চাইনিজ রেস্টুরেন্টে কাজ করতেন। পরবর্তীতে সময়ে হয়ে ওঠেন ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের একজন, আন্ডারওয়ার্ল্ডের শীর্ষ অপরাধী হিসেবে পরিচিতি পান। সেই সুব্রত বাইন এবং সহযোগী মোল্লা মাসুদ সহ চারজনকে কুষ্টিয়া থেকে সম্প্রতি গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। ফলে নতুন করে আলোচনায় এসেছে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের নাম। কে এই সুব্রত বাইন? 2003 সাল পর্যন্ত সুব্রত বাইন ঢাকার অপরাধ জগতের প্রভাবশালী চক্র সেভেন স্টার গ্রুপের প্রধান ছিলেন। তার বিরুদ্ধে ঢাকায় কমপক্ষে 30টি খুনের মামলা রয়েছে। 2003 সালে তিনি ভারতে পালিয়ে যান। মাঝে তিনি তেমন আলোচনায় ছিলেন না। তবে 2017 সালের পর থেকে আবার আলোচনায় আসেন এই শীর্ষ সন্ত্রাসী। এরপর থেকে ঢাকায় বিভিন্ন খুন অপরাধের সঙ্গে সুব্রত বাইনের লোকজনের সম্পৃক্ততা পায় আইনশৃঙ্খলা বাহিনী। এসব অপরাধের নেপথ্যে থাকতেন সুব্রত বাইন। সুব্রত বাইনের বিষয়ে খোঁজ নিয়ে জানা গেছে, তার বেড়ে ওঠা রাজধানীর ঢাকার মগবাজারে। তবে তার পরিবার গাজীপুরের পুবাইলের পুবাইল হারবাইত নয়াবাজ পাড়ায় জমি কিনে বাড়ি করে থাকতেন। বর্তমানে সেখানে সুব্রত বাইনের বাবা, মা এবং পরিবারের সদস্যরা থাকেন। সুব্রত বাইনের বাবার গ্রামের বাড়ি বরিশালের আগৈলঝাড়া থানার জোবারপাড় গ্রামে। জানা গেছে, সুব্রত বাইন তিনটি বিয়ে করেছেন। এর মধ্যে বাংলাদেশে দুটি, পশ্চিমবঙ্গে একটি। তার প্রথম স্ত্রী লুসি, এই ঘরে তার দুটি সন্তান রয়েছে। সুব্রত বাইন জেল থেকে বের হওয়ার পর তার প্রথম স্ত্রী লুসিকে তার গ্রুপের এক যুবকের সাথে বিয়ে দিয়ে দেন। দ্বিতীয় স্ত্রী সুইটি, তার সাথে সুব্রত বাইনের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে। তৃতীয় স্ত্রী জামিলা খাতুন, তিনি পশ্চিমবঙ্গের নদিয়া এলাকার মেয়ে এবং তার সাথেই সুব্রত বাইনের শেষ কয়েক বছর ধরে সংসার ছিল। সুব্রত বাইন 1990 দশকে ঢাকার অপরাধ জগতে নিজের স্থান তৈরি করেন। 1991 সালের ঢাকার আগারগাঁও এলাকায় জাসদ ছাত্রলীগ নেতা মুরাদকে হত্যার মধ্য দিয়ে সুব্রত বাইন এলাকার একজন নামকরা সন্ত্রাসী হিসেবে পরিচিতি লাভ করেন। এরপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। একের পর এক খুন, চাঁদাবাজি, ভূমি দখল সহ অসংখ্য অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে তিনি ঢাকার আন্ডারওয়ার্ল্ডে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেন। তার নেতৃত্বে গঠিত হয় সেভেন স্টার গ্রুপ। একসময় ঢাকার অপরাধ জগতে ত্রাস হিসেবে পরিচিত ছিল। এই গ্রুপের মাধ্যমেই তিনি তার অপরাধ জগতের জাল বিস্তার করেন। 1997 সালে 21 বছর বয়সী রাজীব নামের এক যুবককে নৃশংসভাবে হত্যায় সুব্রত বাইনের সেভেন স্টার গ্রুপের হাত ছিল। এই ধরনের অসংখ্য খুন, চাঁদাবাজি এবং অন্যান্য সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে তিনি ঢাকার আন্ডারওয়ার্ল্ডে নিজের প্রভাব বিস্তার করেন। 2001 সালের ২৫ ডিসেম্বর তৎকালীন বিএনপি জামাত সরকার যে ২৩ জন শীর্ষ সন্ত্রাসীর তালিকা ঘোষণা করেছিল, সেই তালিকায় সুব্রত বাইনও ছিলেন। আন্ডারওয়ার্ল্ডের অন্যতম সদস্য হওয়ায় তার নামে গত এক দশকে ঢাকায় চলছিল নীরব চাঁদাবাজি। ঢাকার ব্যবসায়ী মহলে তার চাঁদাবাজির ব্যাপক প্রভাব ছিল। বড় অঙ্কের চাঁদা দাবি করতেন তার লোকজন। পরে হুন্ডির মাধ্যমে সেই টাকা সংগ্রহ করতেন সুব্রত। পাশাপাশি সংঘবদ্ধ অপরাধী চক্রের নেতৃত্ব দিতেন তিনি। তার সহযোগীদের মাধ্যমে বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করে আসছিলেন সুব্রত। গ্রেফতার এড়াতে সুব্রত বাইন ২০০৩ সালে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান এবং সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ভারতে তিনি ব্যবসা গড়ে তোলেন। ২০০৮ সালে কলকাতার পুলিশ তাকে একবার গ্রেপ্তার করে। পরের বছর তিনি জামিন পেয়ে নেপালে পালিয়ে যান। ২০০৯ সালের ২২ সেপ্টেম্বর কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স কর্মকর্তারা পিছু ধাওয়া করলে সুব্রত বাইন নেপাল সীমান্তের কাকরভিটা শহরে ঢুকে পড়েন এবং নেপালি পুলিশের হাতে গ্রেপ্তার হন। তাকে প্রকাশ্যে অশোভন আচরণের দায়ে পূর্ব নেপালের ভাদ্রপুর জেলে রাখা হয়। পরে ঝুমকা কারাগারে নেওয়া হয়। এরপর তিনি আবারও সেখান থেকে পালিয়ে যান।